আমি গোসল করব।
এবার আমি গোসল করব। ডিম ডিম হাতি মাটিম ডিম,
হাট্টিমা টিম টিম, তারা মাঠে পাড়ে ডিম, তাদের খাড়া দুটো শিং, তারা হাট্টিমা টিম টিম। এবার তুমি বলো।
হাতি মাটিম ডিম, খারাপ দুটো ঠেং।
আপু, তুমি ক খ বলতে পারো?
কোকো।
বলো তো ক।
হাই, আমি কোকো বলছি না, তো আমি কোথা পাবো?
এগুলা কেউ বলে?
কোকো কি বোম্বা।
রোজ সকালে ওঠা ভালো,
না, এটা ভালো। তুমি বলো।
ভালো কাজ করা ভালো,
ভালো কাজ করা কোন
ভালো
ভালো কাজ করা
ভালো ভালো কাজ করা ভালো।
এটা কাজ কিন্তু
স্কুলে যে পড়া ভালো, পড়া করে খেলতে যাওয়া ভালো। বলো। স্কুলে গিয়ে পড়া ভালো, পড়া করে বাড়িতে এসে হোমওয়ার্ক করা ভালো।
ও তখন কোন যেতে হবে না না না। তুমি বলো এখন।
স্কুল যেতে হবে। ওঠো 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 সোনা, স্কুলে যেতে হবে। না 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 মা, ঘুম ভাঙছে না।
না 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 বাবা।
দেখো দেখো ওই পাখিগুলো কেমন কিচিরমিচির করে।
ব্রাশ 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 করো সোনা, স্কুলে যেতে হবে।
চুপ চুপ।
না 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 না, ব্রাশ করব না।
আবার আবার শুনবে।
এই গান ভালো না, আরেকটা গান বলি।
এই গান ভালো না।
না, এই গান ভালো, এটা বলবো না, আরেকটা গান বলি।
আবার
বুলবুল পাখি ময়না টিয়া,
বন্ধু পাখি
আয়না যায় না গান শুনিয়া, ঘুম পাড়ানি মাসি পিসি
ঘুম পাড়া মাটি পিটি
মোদের বাড়ি এসো,
মনে বাড়ি তো
খাট নাই পালং নাই আসুতে বসিও,
খান নাই পালন নাই
আসুরে বসিও।
আসন বোতাম।
তারপরে কি? কি করে কাটে?